দুই নম্বর ফর্মুলা ঘরে যারা সুখ শান্তি রাখতে চান ঘরের মধ্যে কোন ছবি টাঙিয়ে রাখা যাবে না যাবে না যাবে যে ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় ওই ঘরে আল্লাহ রহমতের প্রবেশ করে চিপায় ছোটখাটো ছবি থাকলে ওটা ভিন্ন কথা কিন্তু বড় করে টাঙিয়ে রাখা যাবে আব্বা মরে গেছে অনেকে আব্বা ছবি টাঙায় রাখে রাখা যাবে আজকে নামায় ফেলবে পারা যাবে তো অনেকে বিয়ের ছবি বাধায় রাখে বাধায়া ঝুলায় রাখে স্মৃতি স্মৃতি রাখবার চায় কি রাখবার চায় না স্মৃতি এইখানে রাখে ছবি নামিয়ে ফেলবে নেতা নেত্রীর ছবি অনেকে টাঙিয়ে রাখে আসে না নাই না নামায় ফেলবে নামাই ফেলবে বি সাহেবের ছবি টাকা রেখে না না এগুলো করবেন না স্মৃতি যদি রাখতে হয় বিয়ের ছবি কিংবা ফ্যামিলি গ্রুপ ছবি হতে পারে அப்பா அம்மா ভাই বোন মিলে আমাদের মতো করে আমাদের পরিসরে আমরা একটা ছবি তুললাম এই ছবি অ্যালবামের মধ্যে তালাবদ্ধ করে রাখতে হবে ঠিক কি না ঘরের মধ্যে চুলিয়ে রাখা যাবে স্মৃতি সংরক্ষণের জন্য এক বা ছবি রাখতে পারেন অ্যালবামের মধ্যে রাখবেন ক্লাব মাঝে মাঝে যখন ভুলবেন 10 বছর আগের ছবি যখন খুলবেন দেখবেন হাইরে এই গ্রুপ ছবিতে পাশে আমার দাদা ছিল আজকে দাদা নাই আব্বা ছিল আজকে আব্বা নাই আমার দাড়িগুলো কালো ছিল এখন দাড়ি আর কালো নাই সাদা হয়ে গেছে মরণের কথা চিন্তায় আছে না নাই আখেরাতের কথা স্মরণ হবে তো আজ থেকে আমরা ছবি টাঙিয়ে রাখবো না নামায় ফেলব রহমতের ফেরেস্তা তো আসতে চায় আপনার ঘরে আপনি ঢুকার বন্দোবস্তই তো রাখেন নাই রহমতের ফেরেস্তাকে ঢুকার সুযোগই তো আপনি দিচ্ছেন না ঢুকবে কেমন করে বিয়ের ছবি আব্বা মার ছবি নেতা ছবি টাঙিয়ে না রেখে অ্যালবাম বন্দি করে রাখেন প্রয়োজনে দেখবে অনেকে বাঘের শোপিস সাপের শোপিস কুমিরের শোপিস সুকেসে সাজিয়ে রাখে আছে নাই রহমতের ফেরে সেটা আসে না এগুলো রাখবেন না কোন প্রাণীর শোকেস শোকেসের ভেতরে প্রাণীর শোপিস রাখা যাবে না অনেকে ঘরের মধ্যে পিয়ানো রাখে পিয়ানো আছে না নাই বাঁশি রাখে বাঁশি গিটার সব ভালো তুই একা বাসিস নে একটু ভালোবাসিতে তে দিস মরে গিটার বাজায় আর গাইতেছে মামাই আহা আসে না তোমার ঘরে রহমতের ফেরেশতা ঠিক কিনা হারমোনিয়াম এক তারা দু তারা সে তারা এগুলো রাখা যাবে ঢোল রাখা যাবে ঢুকে না রহমতের ফেরেশতা তো রহমতের ফেরেশতা রহমতের পায়গাম নিয়ে আসবে আপনার ঘরে যদি আপনি চান ছবি নামিয়ে ফেলুন মূর্তি সরিয়ে ফেলুন

প্রকৃতির ছবি নদী নালার ছবি এগুলোর ক্যালিওগ্রাফি বাধাই করে দেয়ালে টাঙিয়ে রাখতে পারেন এতে কোনো সমস্যা বাচ্চা মেয়েদেরকে কাপড়ের তৈরি পুতুল দিতে পারেন এটা তো কোনো সমস্যা নাই আম্মা জান আয়সা রাদি আল্লাহ আনহা উনি কাপড়ের পুতুল দিয়ে খেলা করতেন কাপড়ের ঘোড়ার পুতুল মানুষের পুতুল এগুলো দিয়ে খেলতেন এটা যায় কিন্তু চোখ আছে নাক আছে মুখ আছে হাত আছে এরকম পুতুল ঘরে রাখা যাবে দেখেন ইসলামের সারিয়াত কত চেক ব্যালেন্স বাচ্চা মেয়েদের জন্য এটা কেন যায় কারণ এই মেয়ে কিছুদিন পরে মা হতে চলেছে ঠিক কিনা এদের হাতেই লালিত পালিত হবে আগামী প্রজন্ম দেখবেন বাচ্চা মেয়েরা ছোট ছোট্ট পুতুল দিয়ে খেলা করে এরা রান্না করে বাচ্চার দুধ খাওয়ায় বাচ্চার গোসল করে আসে না নাই ইসলাম এটা জায়েজ করেছে এই যাতে ছোটবেলাতেই বড় হয়ে তার উপর যে দায়িত্ব চাপবে ছোটবেলাতেই যেন এটা প্রশিক্ষণ হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে খেলার ছলে প্রশিক্ষণ হয়ে গেল তো এই জন্য ঘরে যারা শান্তি চান এগুলো রাখবেন না ঘরে হিন্দি সিরিয়াল দেখা যাবে না এইবার আসছে আসল ওয়াজ ঢুকে না রহমতের ফেরেশতা ঢুকে না এই জন্যই অশান্তি এই জন্যই অশান্তি হিন্দি সিরিয়াল দেখা যাবে না জি বাংলা দেখা যাবে না স্টার জলসা দেখা যাবে না ইন্ডিয়ান কোন অশ্লীল চ্যানেল ঘরে দেখা যাবে না রহমতের ফেরেশতা ঢুকে না কেন আমার বোনেরা মহিলা প্যান্ডেলে আপনাদের কারো যদি এই অভ্যেস থেকে থাকে একদিনে তো আর ছাড়তে পারবেন না আস্তে আস্তে কি বলেন অনেকে সিগারেট ছাড়তে চায় আমার কাছে আসে হুজুর আপনার ওয়াজ শুনে নামাজ ধরছি দাঁড়িয়ে রাখা শুরু করছি সিগারেটটা তো ছাড়তে পারি না তো জিজ্ঞেস করলাম কয়টা করে খান প্রতিদিন কয় দশটা কত বড় টাকায় তো যদি বলে কালকে থেকে একটাও খাওয়া যাবে না ও বাঁচবে না মরবে মরবে তো আমি বললাম চালায় যা চালায় যান অল্প অল্প এই সপ্তাহ একটু কমায় খায় আটটা করে খায় পরের সপ্তাহ পাঁচটা করে খায় কমাইতেছে এরপরের সপ্তাহ তিনটা পারতেছে এরপরের সপ্তাহ দুইটা তাও বলো এরপরের সপ্তাহ একটা যে সপ্তাহ উনি একটা করে খায় পরের সপ্তাহে বাদ দেওয়া যাবে না গ্রাজুয়ালি অনেক এলিট সোসাইটির ফ্যামিলি তাদের বাবারা আমার কাছে আসছে বলে হুজুর ধন সম্পদ সোশ্যাল স্ট্যাটাস আল্লাহ কম দেয় না তো আপনার ওয়াজ শুনে আলহামদুলিল্লাহ আমরা পরিবর্তিত হতে শুরু করেছি আমরা এখন নামাজ টামাজ পড়তেছি তো মেয়েগুলো পর্দা করে না হুজুর পর্দা করে না কি করি হিপ হপ স্টাইলের মেয়ে টাইট ফিটিং কি ফিটিং টাইট ফিটিং জামা পরে হুজুর কি করব আমি বলে তো এদেরকেও আমি বলি ধীরে সুস্থে চালায় যাইতে বলে চালায় যাক আস্তে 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 তো ওদেরকে পরামর্শ দেই প্রথমে বলবেন মা শালীন পোশাক করে কি পোশাক প্রথম ধাপে হচ্ছে শালীন পোশাক নিজেকে একটু গুছিয়ে রাখো একটু ওরনা পেঁচিয়ে রাখো একটু ঢিলে জামা পড়ো শালীন পোশাকে যখন মেয়েটা অভ্যস্ত হয় তখন আমি বলি এদেরকে হেজাব পড়া হেজাব কি পড়ান তো শালীন পোশাক থেকে যখন একটু আপার লেভেলে যে হেজাব ধরে হিপ হপ স্টাইলের মেয়েগুলো এর কয়েক মাস পরে আমি বলি এখন পরায় পড়ায় এখন কি নেকাব মানে শুধু চোখ দেখা যাবে আর কিছু দেখা যাবে না আস্তে আস্তে এরকম অনেক ফ্যামিলির ক্ষেত্রে আমি শুনেছি আগে হিপ হপ স্টাইলের মেয়ে ছিল পরে আস্তে আস্তে শালীন পোশাক ধরেছে তার কিছুদিন পরে আস্তে আস্তে হিজাব ধরেছে এরপরে এখন নেকআপ ধরেছে আলহামদুলিল্লাহ বলবেন না এখন হিপ হপ স্টাইলের মেয়ে হাফ নেক চলে ওরা যদি কালকেই পরি হাত মোজা পর পা মোজা পর পারবেও এজন্য ধীরে সুস্তে আস্তে আস্তে আওয়াজ করে বলেন ঠিক কি না তাহলে টিভিতে গান বাজনা আজে বাজে হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক সিনেমা পারাডগরে আজকে থেকে আর দেখা যাবে যারা ফ্যামিলিতে অশান্তি চান শুধু তারা দেখতে পারবে ঠিক না আমরা যারা শান্তি চাই আমাদের ঘরে এগুলো চলবে না চিল্লায় বলো ঠিক কিনা তাইলে ওদের টিভিতে কি দেখমু কি দেখবে ইসলামী প্রোগ্রাম দেখবে কি দেখবে ইসলামী প্রোগ্রাম দেখুন নিউজ দেখুন টক শোগুলো দেখুন প্রমাণণা অনুষ্ঠান গুলো দেখুন শালীন ভালো কোনো ম্যাগাজিন প্রোগ্রাম থাকলে এগুলো দেখুন জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখুন एनिमल्स কিংডম দেখুন সাগরের অতল গভরে কি মাছ আল্লাহ তৈরি করে রেখেছে আফ্রিকার জঙ্গলে কি হচ্ছে অস্ট্রেলিয়ার জঙ্গলে এখন চলতেছে দাবানল আপনারা কি খোঁজ রাখেন আহ মাইল কে মাইল বাঘের চামড়াগুলো চলছে যাচ্ছে বানরের চোখগুলো পড়ে যাচ্ছে খোঁজ খবর রাখতে হবে ঠিক কিনা না এগুলো দেখেন নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সাহায্য করে এরকম প্রোগ্রাম গুলো দেখেন কোন অশ্লীল কোনদিকেই তো শান্তি শান্তি খালি ধাক্কা ধাক্কি শেষ করে বলেন অনেক রাত হয়েছে কিন্তু হ্যাঁ তো কথা বলেন কেন কথা বলবেন তো দুই নাম্বার যে পয়েন্ট আমরা আলোচনা করলাম ছবি টাঙিয়ে রাখা যাবে না মূর্তি রাখা যাবে না ঘরে গিটার বাদ্যযন্ত্র রাখা যাবে না অশ্লীল নাটক সিনেমা দেখা যাবে তাহলে ঘরটারে শান্তিতে ভরপুর করবে কে কয়টা গেল টিপস কয়টা গেছে মুসলমান মনে রাখতেছেন তো আমি কিন্তু তাফসিল করি ক্লাসের মতো কিসের মতো ইটস এ ক্লাস পরা দিব আবার পরা নিব তা নাহলে কিচ্ছু খেয়াল থাকে না মাহফিল শেষ সিগারেট একটা ধরাই ফেলছে কই সেই রকম কন্ঠ হুজুরের সেই রকম এফবি কন্ঠ হুজুরের এফবি টানতেছে কি পিরি টানে কি তো কি লাভ হইছে কি লাভ হলো আমরা যেন কিছু শিখে যাই তিন নম্বর ফর্মুলা ঘরে শান্তি আনার ঘরে মাঝে মাঝে একসাথে জামাতে নামাজ পড়বেন শুনতেছেন আমার কথা শুনতে পাচ্ছেন দ্য ফ্যামিলি দ্যাট প্রেস টুগেদার স্টেজ টুগেদার এই চলো রাইট কি এত কথা কেন এরকম বিশৃঙ্খলা তো কোথাও দেখি নাই এতবার দ্য ফ্যামিলি